জোর করে ক্ষমতায় থাকা যায় না এটা জুলাই বিপ্লবের শিক্ষা গুম গুম খুন আয়নাগর করে হাজার হাজার মামলা দিয়ে জনগণকে চিরকালের জন্য দমিয়ে দাবিয়ে রাখা যায় না বিদায় নিতে হয় করুণ বিদায় পরিণতি হয় এটাই জুলাই বিপ্লবের শিক্ষা জুলাই বিপ্লবের আরেক শিক্ষা এই যে সুযোগ কেনে দিল আজকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় ঘোষণা করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং আমরা চাই এই আগামী ফেব্রুয়ারি নির্বাচন হবে ফ্রি ফেয়ার ইমপার্শিয়াল অ্যান্ড ইনক্লুসিভ সুষ্ঠ শান্ত সমৃদ্ধ এবং আমরা ইতিমধ্যে লেভেল প্লেইং ফিল্ড প্রত্যেকের অধিকার নির্বাচন করার যে অধিকার সুযোগ আমরা নিশ্চিত করব। আপনারা নির্বিঘ্নে আগামী ফেব্রুয়ারি মাসে ভোট দিতে পারবেন এবং এই ভোট হবে দিনের আলোতে রাতের আধারে নয় এটা এটা রিমার্কেবল ভোটিং সিস্টেম আগামী যে আমরা করব কেউ যাতে বেশি শক্তি ব্যবহার করে ব্যালট বক্স চিন্তাই করতে না পারে ওয়ার্ডে গ্রামে গ্রামে আপনাদেরকে সতর্ক থাকতে হবে আমরা চাই দেশের মানুষ যাদেরকে ভোট দিবেন তারাই ম্যান্ডেট প্রাপ্ত হয়ে আসবেন আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দেব মানুষের মধ্যে একটা ভুল ধারণা ছিল অনেকের মধ্যে যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে যাবে আমরা প্রথম দিন থেকে প্রস্তুত ছিলাম যে একটা পরিবেশ সাধারণত বিপ্লবের পরে আমাদের অর্থনীতি ছিল ভঙ্গুর ব্যাংকের আশি ভাগ টাকা লুটেরা শক্তি লুট করে নিয়ে গেছে ইন্সুরেন্সের টাকা টাকা নাই ব্যাংকগুলোর সংকটে ব্যাংকগুলো মুমূর্ষ অবস্থা আমরা যখন গত বছর আটই জুলাই আটই আগস্ট দায়িত্ব নিই তখন ব্যাংকের রিজার্ভ ছিল বিশ বিলিয়ন ডলার এই এক বছরের ভিতরে আমরা একত্রিশ বিলিয়ন ডলার রিজার্ভে মজুদ রেখেছি এবং একটা সাউন্ড ইকোনমিক সিস্টেম আমরা দিয়ে যাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা চেষ্টা করেছি ১৬ সতেরো বছরের জঞ্জাল এক বছরে পরিষ্কার করা যায় না একটা বিশেষ দল নিজদের রোগ ঢুকে দিচ্ছে সব জায়গায় তারা প্রশান্তদের কর্মকর্তা কর্মচারী হয়ে গেছে অন্য মানুষ আসতে পারে নাই এগুলো পরিষ্কার করতে সময় লাগবে আমরা আশাবাদী আগামী দিনে যারা আসবেন তারা জনগণের পালস অনুধাবন করে দেশকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন আমি আপনাদের কাছে আহ্বান জানাব জুলাই বিপ্লব সুযোগ এনে দিয়ে দিয়েছে আলেমদের এক হতে হবে ঐক্যই শক্তি শক্তি শান্তি এই সুযোগ আয়নাগর নাই খুন গুম আমরা একজন মানুষকে গুম করি নাই আমরা ক্রস ফায়ার দিয়ে কিলিং আউটসাইড দি জুডিশিয়ারি আমরা করি নাই আমরা স্বচ্ছতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছি এটা এক বিশাল সুযোগ এনে দিয়েছে আলেম ওলামা যারা আদর্শকে পছন্দ করে তারা একসাথে আথার একটা বিশাল সুযোগ আগামী দিনের তৈরি হয়েছে এই সুযোগ যদি হাতছাড়া হয়ে যায় আগামী 50 বছর আপনাদেরpostcssতে হবে ঠিক কি স্বীকার করুন ঐক্য পাকিস্তান হওয়ার পরে 1947 সালের পরে

যা কি মির্জার কারণে পাকিস্তানের সামরিক বাহিনীর কারণে সেটা সফল হয় নাই কিন্তু আলেমরা এক হয়েছে এখনও ভারতের যখন কোনো বিপদ সব শ্রেণীর আলেম এক প্ল্যাটফর্মে আসে এক যেহেতু কনফারেন্স হয় দেওয়ানে হয় হায়দ্রাবাদে হয় রামপুরায় হয় সব জায়গায় হয় বাংলাদেশের আলেমদেরকে শিক্ষা নিতে হবে একলা নীতি আমাদের আমরা কাঙ্ক্ষিত পথে কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছতে পারবো না ঐক্যবদ্ধ শক্তি নিয়ে আমাদের পৌঁছতে বাংলাদেশে আগামী দিনে আমরা যদি এক হতে পারেন আমরা ধর হামফিক হাম খেয়াল একই চিন্তা চেতনার মানুষরা যদি আমরা এক জায়গায় মিলিত হতে পারি নতুন প্রভাব সূচিত হবে নতুন ইতিহাস রচিত হবে আগামী দিনে আপনি কল্পনা করতে পারবেন না আসুন এর জন্য আমরা প্রস্তুতি নিই প্রস্তুতি নিই আমি আলহামদুলিল্লাহ আমার মন্ত্রালয়ের অধীনে এবছর গেল বছর আমরা একটা নির্বিঘ্ন স্বচ্ছন্দ কনভেনিয়েন্ট একটা হস জাতিকে উপহার দিয়েছি আট কোটি বিশ লক্ষ টাকা হাজিদেরকে ফেরত দিয়েছি এবং আমাদের মন্ত্রালয়ের চৌকষ্ঠে মসজিদ নীতিমালা মসজিদ পরিচালনা নীতিমালা এটা দুই হাজার ছয় সালে ছিল আরেকটা আমরা কাজ শুরু করেছি প্রায় শেষ পর্যায়ে আমরা বড় বড় আলেম ইমাম বিভিন্ন সংগঠন নেতৃবৃন্দকে ডাকবো তাদের সাথে মত বিনিময় করে আমরা একটা গ্যাজেট তৈরি করে দেব কোনো ইমামকে কোন মসজিদের মুতুয়াল নেই তুমি চলে যাও আজ থেকে তোমার চাকরি নাই কথা বলে বিদায় করে দিতে পারবে না আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে ইমাম সাহেবকে তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে এটা কমিটি গঠন করে দিবেন ওনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে এরপরে ইমাম সাহেব আমাদের এই নীতিমালার আলোকে তিনি কোর্টে বিচার চাইতে পারবেন এবং যে সমস্ত মসজিদের আর্থিক অবস্থা ভালো আমরা নীতিমালায় লিখে দিয়েছি ওনাকে একটা ভালো বেতন দিতে হবে দু হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী বেতন দিতে হবে এবং ওনার জন্য থাকার ওনার বিবি বাচ্চা নিয়ে মসজিদের কম্পাউন্ডে থাকার ব্যবস্থা করতে হবে এবং ওনাকে দুই ইডি দুটা বোনাস দেওয়ার আর্থিক যদি অবস্থা ভালো থাকে দিতে হবে এরকম নীতিমালা আমরা করে যাচ্ছি আমরা মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা মাইল ফলক হয়ে থাকবে ওখানে যে ক্লসগুলো আছে বিধিগুলো আছে এগুলো আমরা ওলামাই ওলামাই কারামদের সাথে আইনা সাজিদের সাথে ওলামা মশাহ আইনা পরিষদের সাথে ওই শাহে সাহাবা ইমাম পরিষদের শাহে সাহাবা আইননা পরিষদের সাথে বসে আরও যে সমস্ত সংগঠন আছে ওনাদের নেতৃবৃন্দের সাথে বসে আমরা এটা ফাইনাল করে গেজেট হিসাবে প্রকাশ করব ওয়াকফ প্রশাসনকে আমি নতুনভাবে সাজিয়েছি খুব ভালো একজন অ্যাডমিনিস্ট্রেটর দিয়েছি আমাদের হাজার হাজার ওয়াকফের জমি বেহাত যুগ যুগ ধরে রাজনৈতিক নেতা রাজনৈতিক কর্মীরা খেয়ে ফেলেছে আমি এগুলো উদ্ধারের কার্যক্রম শুরু করেছি নগায় বায়ান্ন বিঘা জমি ইতিমধ্যে আমরা উদ্ধার করে নিয়ে এসেছি আরো কিছু উদ্ধার এরপর আমি যাচ্ছি কিশোরগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া সিলেট সুনামগঞ্জ ওখানে যে সমস্ত ওয়াকফের জমি করে নিয়েছে এগুলো উদ্ধার করে আবার ওয়াকফের কাছে ফেরত আসার জন্য আমরা কার্যক্রম হাতে নিয়েছি আপনাদের সহযোগিতা করা দরকার জনগণের কাছে আমাদের যেতে হবে আপনাদের যেতে হবে জনগণ জনগণ প্রার্থী নির্বাচন করতে ভুল করে না একটা কথা মনে রাখবেন আমাদের ওয়াজ শুনে আমাদের পানি পোড়া নেয় কিন্তু ভোট অনেক সময় আমাদের দিতে চায় না কেন দিতে চায় না আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে জনগণের সুখ জনগণের দুঃখ জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে এখনো হাতে সময় আছে আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের জেলে এদেশের তাঁতি এদেশের রিক্সা চালক এদেশের দিনমজুর ক্ষেতমজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে তাহলে আমরা এদেশের চেহারা পাল্টাতে পারব একজন আলেমকে মন্ত্রী বানাই দুজন আলেমকে পার্লামেন্টে পাঠাই এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয় বিপুল সংখ্যক মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক একজন দুজন পাঠিয়ে কিছু হবে না ওনার আশেপাশে তো লোক নাই আমি সময় বলি আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার যারা স্পেশালাইজড আলেম ভালো মুফতি ভালো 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 বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টেরিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে যাবে সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে আমার যখন একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপুটি সেক্রেটারি লাগে ডানে সামনে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই তো আমি মানুষ পাবো কই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউন হওয়ার জন্য আপনারা তৈরি থাকুন কেবল জিন্দাবাদ দিলে হবে না গরম গরম বক্তৃতা করলে হবে না পরিকল্পনা যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা বেঙ্গুক্তি করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে কিছুদিন পর তারা মাথা ছাড়া দিয়ে উঠে আলহামদুল্লাহ দেশের তহিদ জনতা এই কটুক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদনকর হয়েছে বাংলাদেশে আইন আছে যে কোনো ধর্মের বিরুদ্ধে নেতার বিরুদ্ধে কোনো কটুক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সজা হবে আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য আমাদের সচেতন থাকতে হবে বাংলাদেশ আবহাওয়ান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে পূজা এবং ঈদ রোজা একসাথে চলে যায় দেশে মুসল্লিরা মুসলমানরা মসজিদে যায় হিন্দুরা মন্দিরে যায় বৌদ্ধরা পেগড়ায় যায় খ্রিস্টানরা চার্চে যায় কোনো ধরনের কোনো সংঘাত নাই বিদেশ থেকে বহু বহু লোক বহু সাংবাদিক বহু এজেন্সি গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে আমি তাদেরকে একসবাদ নিশ্চয়তার সাথে বলেছি আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব হাদিস শরীফ যেমন দেব অজিফা যেমন দেব সাহবাইক রামদের জীবনী যেমন দেব সিরত রসুল যেমন দেব ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুইশো জন সনাতন ধর্মের বন্দী আছে তাদের জন্য তাদের ধর্মীয় দেব অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের বাধা দেওয়া হচ্ছে উদ্দেশ্যপূর্ণ এই বাইরে এরকম একটা মিথ্যা প্রবকান্ডা চালাচ্ছে আগামী দিন আরো বেশি করে চালাবে এদেশের আমরা প্রত্যেকে দেশের নাগরিক জ্ঞান চর্চার ব্যবসা বাণিজ্য করার ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশের সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে দেশ চালাতে হবে তারাই আগামীদের নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি ভোট কেন্দ্রে থাকবেন কেউ যাতে নির্বাচনকে ভন্ডুল করতে না পারে তৈরি করে গোলা পানিতে যাতে করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় অংশগ্রহণমূলক হয় সরকার সরকারের এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাক থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাল্লাহ জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারবো তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হব এদেশ আমাদের সভা আমরা এ দেশকে করি জুলাই বিপ্লবে এদেশের কৃষক ছাত্র শ্রমিক মেহন্তি মানুষ প্রাণ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন করেছেন বহু আলেমের ভিতরে গুলি বহু আলেম ভঙ্গ হয়েছেন আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছি অ্যাম্বাসডার আমারে বললেন যে একজন জোলাই যোদ্ধা হাসপাতালে শহীদ হয়ে গেছেন আপনি যদি আসেন তা আমি গেলাম ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম হিম তার লাশ দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি দিয়েছি বলল যে সে দর্জি কেলা কিন্তু হাফেজে কোরআন হাফেজে কোরআন হয়ে এই শহরে চার বিরোধী আন্দোলন সে মাঠে নেমেছে এবং এখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে একথা মনে রাখবেন দেশের উপর কোন দুর্যোগ যদি নামে আলেম হাফেজ ময়দানে নেমে তার মোকাবেলা করে অতীতেও তারা করেছে আগামী দিনেও করবে আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃ মেয়ে বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে যাব না আপনাদের সচেতন থাকতে হবে সচেতন আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করবো না নিজেদের মধ্যে ফেসবুকে আজে বাজে কথা লিখবো না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আর এক বন্ধু ছুরি বসাই আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মতো এই দেশ চলবে কোন বিদেশি প্রেসক্রিপশনে এ দেশ চলবে না অতএব আসুন জাতীয় মশায় আইন পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমামদের আলেমদের খতিবদের নিয়ে কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং মুফতি আবরার সাহেব এবং এবং হজরত মৌলানা আল্লামা নুরুল হুদা ফৈজি সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ এখন পরিচিত নন পলিটিক্যাল অর্গানাইজেশন এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয় মানুষের মাঝে দাওয়াত তবলিক তালিম তস্কিয়া এসলাহ নফসের কাজ করে যাচ্ছে আগামী দিনে এই সংগঠন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ এবং বাধা বিপত্তি সংঘাত আগামী দিনে আসবে এগুলোর মোকাবেলা করার জন্য আমাদের তৈরি থাকতে হবে আল্লাম ইকবাল বলেন বাদে মোখালিবসের নাগাব রায় কাপ ইয়ে তো চলকি হেতু যে উঁচু উড়ানে খেলি আমরা যখন বিমানে যাই তেরো ফিট উপর দিয়ে যায় বারো হাজার ফিট উপর দিয়ে যায় নিচে যদি বাতাস করে বিমানে এক লাফে পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায় তো আমরা যাত্রাপথে আমরা যদি বাতা আছে তাহলে এর মাধ্যমে আমরা আরো এগিয়ে যাব আমাদের শক্তি আগামী দিনে আরো বৃদ্ধি পাবে পৃথিবীতে কোনোদিন জালিম চিরকালের জন্য জয় লাভ করতে পারে নাই বজরুমের জয় হয়েছে এবং আফজলুল জাহাদ হত্যা নির্দেশ সুলতানিন যায় হক কথা বলার সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় অলমায় কাম্য পরিষদের আছে আগামী দিনেও থাকবে এবং আমরা সুন্দর বাংলাদেশের অপেক্ষায় আছি এখন আমাদের গ্রামে গঞ্জে চলে যেতে হবে সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করি না জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবেন আমি আজকের এই সম্মেলনের সফলতা কামনা করি যারা শাহাদত বরণ করেছেন জুলাই বিপ্লবে তাদের রহের মা কামনা করি আল্লাহ তালার দরবারে বিশ হাজার আহত আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি যার মুখ নাক নাই যার ঠোঁট নাই গলা পর্যন্ত দেখা যায় আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে রাশিয়ে গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি মুখটা কেন তৈরি হয় নাই এরকম ত্যাগ স্বীকার করেছে মাদ্রাসার ছাত্রের চোখের ভিতরে গুলি দুই চোখের ভিতরে গুলি আমি তো মনে করি তাদের রক্ত তাদের ত্যাগ বৃথা যেতে পারে না আগামী দিনেও যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে প্রয়োজনে আমরা আবারও রক্তের নজরানা দেব বেশিরভাগকে দেশে আমরা প্রতিষ্ঠা হতে দেব না আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন